নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ হচ্ছে বুধবার, এখন কিন্তু অনেকটাই বেলা হয়েছে, ধরো ওই 8টা 8:30টার মতো বাজে। তো দেখো এখন এই ঝিরিঝিরি একটু বৃষ্টিও হলো। তো এই যে বাগানটা দেখাচ্ছি তোমাদের, এই যে বাগানে কিন্তু অনেক কটা গাছ আছে। তারপরে একেবারে চলে এলাম, কিন্তু অনেকটা টাইম পার করে ফেলেছি, সোনাইকে নিয়ে চলে এসেছিলাম। আর দু বালতির মতো কেচে কুচে আর ওই সিঁড়ি ঘরে মিলে দিয়ে গিয়েছিলাম। প্রচুর কাচাকুচি ছিল, আগের দিন তো কোনো ভিডিও করে উঠতে পারিনি, মানে মঙ্গলবারের যেটা, কারণ ওই দিন কারেন্ট চলে গিয়েছিলো, মানে লো ছিল, ভোল্টেজ লো ছিল তো সকাল থেকে। তারপরে তো যা গেল বিকেল থেকে আর এলোই না কারেন্ট। সেই রাতে হাজব্যান্ড ফেরার পরে কারেন্ট এলো, যার জন্য রাধা অষ্টমীর পূজা অর্চনা তেমনভাবে আমি কিছুই শেয়ার করতে পারিনি, শুধু শর্টগুলো করেছি, কারণ তেমনভাবে কিছু করেও দিতে পারিনি, কারণ যেহেতু জলের প্রবলেম, জানো তো, ট্রাঙ্কে জল না থাকলে তেমনি সব কিছু ঠাকুরের বাসন কোসন যে বের করবো, ধোয়া ধুই সমস্ত কিছু, সেজন্য সন্দেশ ফল এসব দিয়ে পূজা করে নিয়েছি। আর এই যে এখন এই ওখানে যেগুলো মেলে দিয়ে গেছিলাম ওগুলো এখন এখানে দিয়ে দিচ্ছি ছাদে, কারণ এখন চকসা আছে আর আমি ঘরে যেহেতু থাকবো অসুবিধা নেই। সব জামা কাপড়গুলো মিলে দিলাম। ভিডিওর প্রথমেই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে দেখো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ভাবছো এখন সাবস্ক্রাইব করবে কিনা, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কদিন ধরেই তো টানা বৃষ্টি হচ্ছিলো, তারপরে এখন এই 4-5 দিন ধরে একদম বৃষ্টি হচ্ছে না, ওই গুঁড়ি গুঁড়ি পড়ছে মাঝে মাঝে, আর ভীষণ গুমোট জানো তো, মানে টেকা যাচ্ছে না, এত গরমে মানুষের শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো প্রায় 12টা বেজে গেছে, মানে সোনাইকে নিয়ে এসেছি ওই 11:30টার দিকে, কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে তারপরে এলাম আর কি। আর ছাদের গাছগুলোতে এখন ওই যে মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তো আর গাছের পাতায় দেখো জল পড়ে আছে, আর তোমাদের দেখাচ্ছি ছবিগুলো, খুব ভালো লাগছে। ছাদটা না ভালো করে একটু ক্লিন করতে হবে, করেছিলাম মাঝে একদিন, মানে ওই শ্যাওলা মতো ছিল, অনেকটা ক্লিন করে দিয়েছিলাম, তো এরপরে না আবার একটু শুকিয়ে গেলে আবার ক্লিন করতে হবে। সকালের তো পূজাটা শেয়ার করতে পারিনি, এটা কিন্তু বেলায় এসে আবার পূজা অর্চনা করে নিলাম ভগবানের। এখন হচ্ছে এই ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে নেব। সকালে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে যেতে পারিনি আর কি। একটু আওয়াজ আসলেও আসতে পারে, কারণ এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সোনাইকে এখানে একটু অ্যাপেল দিলাম, সোনাইকে ওই যে এখনও স্নান করাইনি, স্কুল থেকে আনার পর একটু ফল কেটে দিলাম, ফলটা খাক। আর এই যে এখন দেখো সাজানো গোছানো হয়ে গেছে, তোমাদের দেখিয়েও দিলাম, ভগবানের দর্শন করিয়ে দিলাম। আর প্রচণ্ড বাইরে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে আমি এখন যে ভয়েস দিচ্ছি ওই জন্য একটু আওয়াজ আসলেও আসতে পারে। আজকে শুভ রাধা অষ্টমী, আর আমার সোনামণি রাধা সেজেছে, দেখো কি সুন্দর করে নিজে নিজেই সেজেছে, আবার নাচ করছে দেখো। আর বারবার ধরে বলছে মা আমার নাচের ভিডিওটা দিও, কিন্তু নাচের ভিডিওটা দিও।
তোমাদের সাথে, সেই জন্য শেয়ার করলাম। একা একাই সেজেছে, আবার হচ্ছে ভক্ত হলে তিলক কাটতে হয়, তিলকও কেটেছে জানো তো, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, নাকের উপর থেকে চন্দন দিয়ে ভালো করে তিলক কেটে এলো। আর অন্যবারে তবু সাজাই, এবারে যেহেতু পরীক্ষা, তারপরে কারেন্টও নেই, দেখছো তো ফ্যান বন্ধ, আর মানে ভীষণ পরিস্থিতি খারাপ জানো তো, জল নেই ট্যাঙ্কে, কারেন্ট নেই, কিছু মিলেমিশে পরিস্থিতি মানে খুবই খারাপ, জটলা আর কি। তো যাই হোক, সেটাকে একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে নিতে হবে। আর এখানে দেখো আবার মুষলধারে বৃষ্টি নামলো। হ্যাঁ, আর এই বৃষ্টি হওয়ার পর গরমও পড়ছে তেমনি। তো আজকে যে রাধারানীর জন্য ফল কিনেছিলাম জানো তো, কিনে সোনাইকে যখন নিয়ে আসছিলাম তখন ফল কিনেছি, আর কিনে আর হচ্ছে সে ফল দোকানে টাকা দিয়ে আর ওই দোকানেই রেখে চলে এসেছি। বাড়ি চলে আসার পর মনে হচ্ছে আর ওই রোদের মধ্যে এসেছিলাম, এসে আর যেতে ইচ্ছা করলো না। ভগবানকে একটু সন্দেশ, তারপরে হচ্ছে ঘরে অ্যাপেল ছিল, এইসব দিয়ে ভোগ নিবেদন করেছি রাধারানীর। আর এখানে সোনাইকে দিয়েছি দেখো কুমড়ো আলুর তরকারি, আলু পেঁপে আর কুমড়ো দিয়ে তরকারি আর মাছের ঝোল, এই দিয়ে সোনাইকে দিলাম দুপুরের খাবার দাবার। এটা কিন্তু পরের দিন মানে বৃহস্পতিবার আবার তোমাদের কাছে ফিরে এলাম। আগের দিন আর রাতে পর্যন্ত কারেন্ট আসেনি, সেই 10:30টার সময় এসেছিলো, ওই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। এটা কিন্তু ওই বৃহস্পতিবারের সকালবেলা বাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে আর সোনাইকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম তো সেই সকালে 6টার সময়। তারপরে বাসি কাজকর্ম সেরে নোংরা টোংরা একেবারে নিচে ফেলে দিয়ে এসে স্নান করে নিলাম নিয়ে। আর এই যে গোপাল সোনাদেরও স্নান করিয়ে, রাধারানীকে স্নান করিয়ে তারপর পূজাটা নিবেদন করি। চলো ভোগ নিবেদন করবো, পূজা দেবো। আর গাছের ফুল আজকে প্রচুর ফুটেছিল, সমস্ত কিছু দিয়ে সিংহাসনটাও সাজিয়ে গুছিয়ে নিয়েছি, ভগবানের পায়েও নিবেদন করেছি ফুল। আর দেখো কি সুন্দর লাগছে, বেশ ফুল দিয়ে সাজালে বেশ দেখতেও সুন্দর লাগে। আজকে একটু ফল আর নকুলদানা দিয়ে পূজা দিয়ে দিলাম। চলো বন্ধুরা, এবার অন্য অন্য কাজে হাত দিই, হাত দিয়ে আবার সোনাইকে আনতে যাব। আর তো অন্যান্য কাজে আর কিছুই হাত দিতে পারিনি, পূজা করতে অনেকটা সময় লেগে গিয়েছিলো। তারপরে চলে গিয়েছিলাম সোনাইকে আনতে, আর নিয়ে চলে এসেছি। এসে একটু সোনাইকে শরবত দিয়ে একটু খাইয়ে দাইয়ে নিয়ে এখন পড়াতে বসেছি, একটু পড়িয়ে নিই, কারণ আবার পরের দিন আছে তো, আর না হলে কমপ্লিট করতে পারবো না। আর দুপুরে হচ্ছে রান্না বলতে আজকে হয়েছে ভেন্ডি আলুর তরকারি, ডিম সেদ্ধ আর আলু কুমড়ো তরকারি, এই দিয়ে সোনাইকে মেখে ঝুঁকে খাইয়ে দিচ্ছি। তার একটু ডাল সেদ্ধও করেছি, ডালটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছি জানো তো। আর সোনাইকে এখন খাইয়ে দিলাম, কারণ হচ্ছে ও নালে একা না ওই সবজিপাতিগুলো খুব একটা খেতে চাইবে না আর কি, একা খেলে, আমি খাইয়ে দিলে খেয়ে নেয়। আর আগের দিন তো ওই সবাই বেরিয়েছিলাম, প্রচুর জামা কাপড় ছিল আর কারেন্ট ছিল না বলে কাচাকুচি করতে পারিনি, ছাদে টেনে মিলে দিলাম। আর এই যে কলকে গাছে কলকে ফুল ফুটেছে, আর এখানে ঘট কলকেতেও দুটো ফুল ফুটেছে, আরও কুঁড়ি আছে। এই সময়টাতেই এই ফুলটা ফোটে জানো তো, আর অন্য সময় ফুলটা মানে একটাও ফুল ফোটে না, এই সময়টাতেই অনেক কটা ফুল ফুটে যায়। এবারে এই নিয়ে প্রায় 5খানা ফুল ফুটলো। আর এই যে এখনও কুঁড়ি আছে, আশা করি ফুটবে। আর একটাও ঘটকলকে আছে, কিন্তু সেটাতে সাইজ একটু ছোট ফুল হয়, কিন্তু সেটা এখনও কই মানে ফুল ফোটেনি, তবে কলি এসেছে, ফুল ফোটেনি। আর জামা কাপড়গুলো সুন্দর করে মিলেও দিলাম। আর সোনা এখানে চলে এসেছে দেখো, এই যে এসে এখানে নাচু করছে।
এখন ওই সাজুগুজু করে এখন করছে আর কি, নাচানাচি করছে, খেলা করছে। আর একটু দৌড়ঝাঁপ করুক। আমি ওকে ডাকলাম যে ছাদে আসবি, বলতেই চলে এলো আর কি। আর ওর যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে ওকে আর একটু পড়াবো, পড়িয়ে তারপরে ঘুম পাড়াবো। একটু পড়াবো বলতে রিভিশন দেওয়াবো, দিয়ে তারপরে ঘুম পাড়াবো আর কি। তার আগে একটু খেলাধুলা করে নিই। আমি বললাম কটা তুলসী পাতা পাওয়া দেখ গাছের গোড়ায় পড়ে আছে কিনা। আজ যেহেতু বৃহস্পতিবার তুলসী পাতাও তো তুলতে নেই, আর তো সেই জন্য সোনাই কুড়াচ্ছে দেখো এখানে নিচ থেকে, আর পড়ে আছে দুই একটা। আর আমাকে জিজ্ঞেস করছে মা এখান থেকে নেবো, আর নিয়ে ধুয়ে তো নেবো, তো ওই জন্যে সোনাই এখন তুলে নিই। নিয়ে গিয়ে আমি বললাম ধুয়ে হাত হাত ধুয়ে তুলসী পাতাগুলো ধুয়ে ঠাকুরের ওখানে ঝুড়িতে রেখে দেবে। বলতে বলে ঠিক আছে বলে ওই 5-6টা ছিল। আর এখানে দেখো যে কটা শুকনো শুকনো হয়ে এসছে ওই কটা তুলে দিলাম। আর যেগুলো হচ্ছে ওই যে পাপোশগুলো মেঝেতে পেতে দিলাম, তাহলে অনেকটা টেনে যাবে আর কি, টেনেই এসছে আর একটু টেনে যাবে। আর সোনাইকে একটু ফ্রুট দিয়ে দিলাম, এই যে অ্যাপেল দিয়ে এসেছি, গুয়াভা দিয়েছি, সোনাই এখন খেয়ে নি, খেয়ে তারপরে একটু ছোটো একটা কিছু মুভি দেখে তারপরে ঘুমাবো দুজনে। তো তারপরে আবার বললাম যে সোনাই তার আগে একটু পড়ে নে চ, ফলটা খেয়ে একটু পড়তে বসে পড়েছে, তাহলে সন্ধেবেলার অত চাপ থাকবে না কি। এখন ভালো করে একটু যদি বেশি দূর এগিয়ে রাখি তাহলে সন্ধেবেলাটা অল্প পড়ালেই হয়ে যাবে। তারপর দুজনে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে সোনাইকে এখানে ম্যাগি করে দিলাম। সোনাই ম্যাগিটা খা, খেয়ে জল টল খেয়ে পড়তে বসবে। আমি একটু বিস্কিট চা মুড়ি নিয়ে নিলাম। এখন কিন্তু প্রায় 9টা বেজে গেছে তো, এত খিদে পাচ্ছে, আর ওই জন্য মুড়ি নিয়ে নিলাম একটু। ভাত আলু সেদ্ধ ডাল করেছিলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাসনপত্র সব গুছিয়ে গেছি, মেজে নিলাম, সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে নিলাম। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, পরের দিন নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থেকো।